আব্বা। আদম আমরার কি হয়? কথা কেন, আদম আমরার কি হয়? আব্বা। আব্বা আমরার আব্বা, সেরা আব্বা। আব্বা তো আসিল বেড়া যাইতে আব্বা, বাহের গরু এনে হইছে আমরা হিয়ালের চাও, আমরা তো বেড়া বাপ তো আসিল ডাক। এখন আব্বাই ফার্স্ট হইছে, ফার্স্ট হইছে পরে আল্লাহ ডাক দেয়া কয় ফেরেশতা, কয় জি আল্লাহ, কয় ফার্স্ট হইছে কালারে? কয় আল্লাহ দেহার ভিতরে তো আদমে ফার্স্ট হইছে। কয় তো আদম একটু সম্মান করা লাগে না? এবারে ফার্স্ট হইছে রুল নাম্বারে কইছে, এবারে কিন্তু সম্মান করবা না? তো আল্লাহ ফেরেশতা কয় আল্লাহ কি সম্মান করতা? কয় আদম একটা সেজদা দাও। সুবহানাল্লাহ না কেন? ফেরেশতায় দৌড় দিয়ে গিয়া আদম রে সেজদা দিয়া লাইছে। জিন করে আল্লাহ আমি তো হেন দিয়া। কয় আদম রে সেজদা দে। কয় না আল্লাহ আমি আদম রে সেজদা দিতাম পারতাম না। নাউজুবিল্লাহ কইতেন না? তর্ক করছে কার লগে? হুকুম লঙ্ঘন করছে কার? আমার কথা কয় না কার? আল্লাহ কইছে সেজদা দে, আদম জিনে কয় পারতাম না। কয় কে রে পারতি না কে রে? কয় আল্লাহ আমার কাছে যুক্তি আছে। কয় যুক্তি কিতা? তুই যুক্তি হলো ঐসত, হ্যাঁ যুক্তি হলো, যুক্তি হলো তুই আমার লগে তর্ক করস, এই তুই কি যুক্তি ক, কি যুক্তি ক? আল্লাহ তুমি আদম রে বানাইছো কি দিয়া? কয় মাটি দিয়া। আমারে বানাইছো কি দিয়া? কয় আগুন দিয়া। কয় খালাক্তাহু মিনাত তিন খালাক্তানি মিনান নার, তুমি তারে বানাইছো আদম দিয়ে মাটি দিয়া, আমারে বানাইছো আগুন দিয়া। মাটির একটা চাক্কা লইয়া উফরের ফাইলিটা দিলে এটা আবার নিচে নামা জায়গায়, আগুনটা ধরাই দিলে যাতা দিয়েও ধইরা রাখন যায় না জায়গায়। যে আগুন নিম্ন, যেই মাটি নিম্নমুখী, এই মাটি নিচে পড়ে থাকে, এই মাটিটা আমি কেন সাজদা দেব? আমি ঊর্ধ্বমুখী আগুন, আমি মাথা নত করতে জানি না, আমারে সাজদা দিব আদমে, আমি আদমরে সাজদা দেম কি হতাম? এই কথা কইছে পরে আল্লাহ খুশি হইছে না রাগ হইছে? আল্লাহ কয় বেয়াদব, আমার লগেতে যুক্তি দেখায়, আমি কইছি সাজদা দিত, কত বড় বেয়াদব, বের হ বার হেনতে। এই ধমক দিছে পরে ফেরেশতায় তো জিনে তো আল্লাহরে চিনে। আল্লাহ ও তুমি যখন কইয়া লাইছ বারো, আমি কোনো থাকতাম পারতাম না, তুমি যখন আমারে কইছ বের হ, আমি কোনো থাকতাম পারতাম না, আল্লাহ আমার এই ক্ষমতা নাই, তুমি কোন বললে ফায়া কোন, তুমি হ বললে হয়ে যায়, সুতরাং আমি কোনো থাকতাম পারতাম না। তবে যাওয়ার আগে একটা কথা আছে। কয় কি কথা? কয় আজ মাসের 29 তারিখ আপনি লাথি দিয়া চাকরিটা বার করে দিবেন, 30 তারিখ বেতন দেওয়ানের কথা, একদিন আগে লাথি দিয়া বার করে দিবেন, বেতন দিব কারা? সুবহানাল্লাহ কোন রে? কায়দার কথা শিকালাইছে রে শয়তানে রে। কয়েকটা আপনি আমারে 29 তারিখ লাথি দিয়া বার করলে আমি কি মানি নাকি? আমারে বেতন দেওয়ান লাগবো। কয় কি বেতন চাও? কয় তিনটা জিনিস চাই। কয়টা? ওই যেন তো কথাটা আইছে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নিও। ওই যে শয়তানটা দিছে তো, কয় তিনটা জিনিস চাই। কয় কি তিনটা জিনিস চাও? কয় এক নাম্বার, সারাটা জীবন জান্নাতে রইলাম, ফেরেশতারা লেখাপড়া করাইলাম, এমন একটা জায়গা নাই গো মাওলা যেই জায়গাটার ভিতরে আমি ইবলিশ সেজদা দেই নাই। আমি মুআল্লিমুল মালাইকা, আমারে তুমি লাথি দিয়া বার কইরা দিলাই আদমের লাগিয়া। তোমার এই আদমে বাঁচবো কয় বছর? কয় আদমে বেশি দিন বাঁচত না, তবে আদম সন্তান থাকবো কিয়ামত পর্যন্ত। কয় যদি আদম সন্তান কিয়ামত পর্যন্ত থাকে গো আল্লাহ, তোমার এই আদম সন্তান কেমনে জান্নাত থাকে আমি দেখা দিতে আসি, কেমনে জান্নাত যায় আমি দেখা দিতে আসি। ওপেন চ্যালেঞ্জ, শয়তানের চ্যালেঞ্জ দিছে আল্লাহর লগে, তোমার আদম রো জান্নাত থাকতো দিতাম না, আর আদম সন্তান জান্নাত আইতো দিতাম না। আমার তিনটা জিনিস দিবা। কয়টা? ঘুমাইলেছে না? মাইক ছেড়ে দিতা? কয়টা? আওয়াজ কইরা, গলাটা জাড়া দিয়া, শরীরটা লাড়া দিয়া, কয়টা? কয় তিনটা জিনিস চাই। কয়টা? তিনটা জিনিস চাই। কয় কি চাও বলো? আরে আমার আল্লাহর কাছে অভাব আছে রে, কি চাও বলো? আবার শয়তান কয় কিয়ামত পর্যন্ত যদি আদম সন্তান থাকে, আমি ইবলিশরে তুমি কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ কয় যা দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর কাছে চাইতে দেরি রে, উদউনি আস্তাজিব লাকুম, চাইতে দেরি রে দিতে দেরি নাই। এই ব্যাপারে পরে কথা আইতে আছে, টের পাইবা। কোন জায়গাতাইয়া বইছ জায়গা চিনো না, কোন জায়গায় আইসা কথা শুনতে আসো আন্দাজ বুঝো না, সিফা দিয়া বউ কথা আইতে আছে। এক নম্বরে হায়াত চাইছে কিয়ামত পর্যন্ত, আল্লাহ কয় যা মঞ্জুর। দুই নম্বরে কি চাস? কয় আমি তো সব মানুষরে খালি ফেস লাগায়াম, জান্নাতও যাইতো দিতাম না, খালি এতানিরে শয়তানি করায়াম, এতানিরে দিয়া জাহান নামের লাকড়ি বানায়াম। এখন আমার একটা কাম করো। আমি কইলাম মেহনত করে খাইতাম পারতাম না, আমার চাকরি বাকরি নাই, আমি মেহনত করে খাইতাম পারতাম না, আমি ঘরে গিয়া যেন দেহি খানা রেডি। আল্লাহ কয় যাই ডো মঞ্জুর। সুবহানাল্লাহ কইতেন না? দরখাস্ত না কয়টা? আহা, কথা কয় না সকলে। আপনাকে কথা থামাই লাইছে? দরখাস্ত কয়টা রে? এক নাম্বারে হায়াত, এক নাম্বারে কি? দুই নাম্বারে রিজিক, আমি মেহনত করতাম পারতাম না। কয় তিন নাম্বারে কি চাস? কয় জামাই বউয়ে ফেস লাগায়াম, বাহে ফুতে ফেস লাগায়াম, ভাইয়ে ভাইয়ে ফিডে ফিডি লাগাই দেন, ফাড়ায় ফাড়ায় ঝগড়া লাগায়াম, মার্ডার হালাই দেন, পুলিশ আইয়া অ্যারেস্ট করে লইয়া দেব, খেত বেচানের কাম লাগায়াম।
দলে দলে ঝগড়া লাগাই দেন। ক্ষমতা একতারা ফাইলে আর ছাড়াই তো দিতাম না, আঞ্জা দিয়া দইরা বইয়া থাকবো। এরপরে দেশের মধ্যে রাহাজানি লাগাইলাম, একতারা কইব ছাইরা দেন, হেতারা কইব ছাড়তাম না, তো এদো ফিডা ফিডির লাইন হইব, লাশে লাশে দেশ রক্তে রঞ্জিত কইরা দেবা। আমি শয়তানরে আপনি চিনছেন না, আপনার আদম কেমনে জান্নাত যায় আমি দেখা দেন। 3 নাম্বারে আপনি আমারে এমন একটা ক্ষমতা দিবেন, আমি ইউনুস সওদাগরের লগে বাজারের আরেক বেটার ফেস লাগাই দিয়া তারা মাইদে দিয়ে আটটা যাই গেলাম, ইউনুস সওদাগরও যেন না দেহে, হেবারাও যেন না দেহে, আমি রোগে রোগে ঘুরাম, রেশায় রেশায় ঘুরাম, আমারে যেন কেউ ধরতে না পারে। আল্লাহ কয় যা দরখাস্ত মঞ্জুর। দরখাস্ত কয়টা রে? বা কথা কেন, দরখাস্ত কয়টা? কয় তিনও দরখাস্ত মঞ্জুর। এবার তিন দরখাস্ত যখন মঞ্জুর হইছে, শয়তানি কি তা কয়? কইলে তা কইলে রে শয়তানে কয়, আল্লাহ তুমি আদম বানাইছো জান্নাতে থাকবো বাড়াও তো, যেই তিনটা জিনিস আল্লাহ আল্লাহ করে চাইয়া লইছি, ও তোমার আদমে জান্নাতের মুখও দেখতো না, সবডির আমি জাহান্নামের লাকড়ি বানায়াম, সবডির দিয়া গোনা করায়াম। আল্লাহ কয় কত বড় সাহস রে, তা আমার সামনে খেলুইয়া আমার লগে চ্যালেঞ্জ দেয়। এবার আল্লাহ ডাক দেয়া কয় তুমি যখন কইছো চ্যালেঞ্জ, এবার আমার কথাটা কুদুর হইনা যাও, আমার বান্দারে দিয়া তুমি 70 বছর গোনা করাইবা, 80 বছর গোনা করাইবা, গোনা করতে করতে পাহাড় পরিমাণ গোনা জইমা যাবে। আমার বান্দায় শেষ রাত্রে উঠটা রে ঠান্ডা পানি দিয়ে উজু কইরা, সুবহানাল্লাহ কইলা, আমার বান্দায় ঠান্ডা পানি দিয়ে উজু কইরা যখন সবাই ঘুমায়, আর আমার বান্দায় যখন টাকটা দিয়া সেজদাত পড়া যাইব গাড়ে, আল্লাহর কুদরতি ফাউডির ভিতরে যখন আঞ্জা দিয়া দইরা লাইব, গাল বায়া বায়া যখন পানি দি সাইরা দিব, ওই চোখের পানি নাকের পানির নাকের মাঝামাঝি আসার আগে আমার বান্দার পাহাড় পরিমাণ গোনা আমি আল্লাহ সেকেন্ডের ভিতরে মাফ করে দেব।